নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you universe, thank you, thank you, thank you. Seven of Wands. এর পরের কার্ড the magician. এইখানে প্রথম কার্ড এসেছে সেভেন অফ ওয়ান্স। এখানে সেভেন অফ ওয়ান্স কার্ডে এই ব্যক্তিটি সে কোনো দিকে মন না দিয়ে শুধু তার কাজে মনোনিবেশ করেছে। সে তার কাজের সবটাই সে কমপ্লিট করে ফেলেছে, বাকি কাজটুকুও যেন সে দ্রুততার সঙ্গে সম্পন্ন করতে চায় এবং তার লক্ষ্যে সে পৌঁছতে চায়। আর এর পরের কার্ডই কিন্তু এসেছে the magician. Magician কথাটাতেই রয়েছে ম্যাজিক, অর্থাৎ আপনার জীবনেও কিন্তু এমন কিছু ঘটতে চলেছে, আপনার জীবনেও মিরাকেল কিছু ঘটতে চলেছে, ম্যাজিক কিছু হতে চলেছে। কিন্তু তার সেই ম্যাজিক বা মিরাকেল কিছু হওয়ার জন্য কিন্তু আপনাকেও এমন কিছু কাজ করতে হবে, যার জন্য কিন্তু কিছু শর্ত রয়েছে। তো চলুন দেখি কি শর্তগুলো পূরণ করলে তবেই আপনার জীবনে এই মিরাকেল আপনি পাবেন বা এই ম্যাজিক আপনার জীবনে আসছে এবং আপনি যা চাইছেন আপনার কাঙ্ক্ষিত জিনিসটি আপনি পাবেন। প্রথম দেখব আপনার জীবনে কি ঘটতে চলেছে, আপনার কাঙ্ক্ষিত জিনিসটি কি। Thank you, universe. Thank you. Thank you. Five of Wands, Two of Wands, ওয়ান্সের card, আবারও ওয়ান্স, Ace of Wands, Knight of Pentacles. এইখানে অনেকেই আছেন যাদের জীবনে এইরকম কেওয়াস কনফ্লিক্টের মাঝখান দিয়ে যাচ্ছেন, কারো ষড়যন্ত্রের শিকার আপনি হচ্ছেন, আপনার সঙ্গে অযথা কেউ শত্রুতা করছে, আপনার জীবনে প্রচুর শত্রু রয়েছে যাদের থেকে আপনি ওভারকাম করে আপনি বাঁচতে চাইছেন, এই শত্রুতা থেকে আপনি মুক্তি চাইছেন, আপনার জীবনে আপনি শান্তি চাইছেন। আবার অনেকেই আছেন যারা হয়তো এক জায়গা থেকে আপনারা অন্য জায়গায় শিফট করতে চান, সে যে কোনো কারণেই হোক না কেন আপনি অন্য কোথাও শিফট করতে চান। কেউ এই টু অফ ওয়ান্স আসার মানে কেউ হয়তো অ্যাব্রোডে যেতে চান, কেউ হয়তো অন্য শহরে শিফট হতে চান, কেউ হয়তো ধরুন আপনারা ভাড়ার ঘরে থাকেন, তো আপনি নিজে একটা বাড়ি করতে চান, এমন যদি কোনো সিচুয়েশানে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনার জীবনে ম্যাজিক কিছু ঘটতে চলেছে। আবার অনেকেই আছেন যে উচ্চশিক্ষার জন্য বা কোনো কিছুর জন্য কিন্তু বিদেশে যে যাওয়ার আপনার বহুদিনের ইচ্ছে বা আপনি চেষ্টা করছেন। এইখানে এর পরের কার্ড এসেছে এস অফ ওয়ান্স। আপনি হয়তো অনেকেই আছেন যে কোনো ক্ষেত্রে কোনো কিছু একটা শুরু করতে চাইছেন, হয়তো আপনি নতুন কোনো বিজনেস স্টার্ট করতে চাইছেন, নতুন কেরিয়ারে কিছু করতে চাইছেন, হয়তো আপনি যে জিনিসটা প্র্যাকটিস করেন, হয়তো আপনি কোনো সঙ্গীতজ্ঞ হতে পারেন বা আপনি নৃত্যশিল্পী হতে পারেন বা নাটক গান বাজনা নিয়ে আপনি থাকেন, সেই দিকেও হয়তো আপনি কেরিয়ার শুরু করতে চান এবং আপনার কেরিয়ারে আপনি হয়তো গ্রোথ করতে চান। অনেকেই আছেন এইখানে দেখুন নাইট অফ পেন্টিকালস আসার মানে হচ্ছে আপনি হয়তো আপনার কেরিয়ারে প্রচুর স্ট্রাগল করছেন। এখানে দেখুন এই ঘোড়াটি কিন্তু একদম স্থির, এই নাইটের হাতে কিন্তু পেন্টিকালস, তাদের কাঙ্ক্ষিত সে যে জিনিসটা সেটা কিন্তু পাচ্ছে না, এখানে যেন গতিই নেই। আপনার কেরিয়ারেও হয়তো বর্তমানে এমন কিছু ঘটেছে বা এমন কিছু সিচুয়েশনের মাঝখান দিয়ে আপনি যাচ্ছেন, সেখানে হয়তো আপনার কেরিয়ারে আপনি বর্তমানে খুশি নন, আপনি হয়তো বেটার কিছু করতে চান বা আপনি যা করেন সেই আর্ন থেকে হয়তো আপনার স্যাটিসফ্যাকশান আসছে না আপনার জীবনে। আপনি হয়তো এমন কিছু করতে চান যাতে হয়তো আপনি নিজেও খুশি থাকবেন এবং আপনার যা কেরিয়ার তাতে আপনার আর্নও, আপনি যা আয় করবেন তা দিয়ে হয়তো আপনার ভালোভাবে আপনার সব কিছু চালিয়ে নিতে পারেন, এমনও আপনার মনোবাঞ্ছা রয়েছে। এইবার দেখি এই ডেকের মাধ্যমে। Thank you, thank you universe, thank you.
আবারও থ্রি অফ ওয়ান্স, দেখুন আবারও ম্যাজিশিয়ান। আপনার জীবনে মেজিক তো হচ্ছে, এটা কনফার্ম। The moon, এইখানে আপনার জন্য প্রথম এই ডেক থেকে যে কার্ড এসেছে থ্রি অফ ওয়ান্স, এইখানে টু অফ ওয়ান্স এসেছিলো, এখানে থ্রি অফ ওয়ান্স। অন্য ডেকে আমরা দেখি এইখানেও কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, তার কাঙ্ক্ষিত জিনিস, এটা কিন্তু তার শিপ। এই মই বেয়ে সে যদি উপরে উঠে যায় তাহলেই কিন্তু সে খুব সহজে সে তার লক্ষ্যে পৌঁছতে পারবে। সে কিন্তু আপ্রাণ চেষ্টা করছে তার লক্ষ্যে পৌঁছানোর। আপনিও হয়তো বর্তমানে আপনার কেরিয়ারে ফোকাসড হয়েছেন, বা আপনি যদি কোনো অন্য ধরুন এক্সট্রা কারিকুলাম কিছু করেন, গান বাজনা বা যা করেন, সেখানে হয়তো আপনি আপনার 100% দিচ্ছেন বর্তমানে, আপনার তরফ থেকে আপনি খুব চেষ্টা করে যাচ্ছেন। এইখানে পরের কার্ডই দেখুন আপনার জন্য এসেছে the moon. এইখানে দেখুন এই যে ফিমেলকে শো করানো হয়েছে, সে কিন্তু এই ব্রিজের ঠিক মাঝখানে, সে এই জায়গা থেকে পার করে সে এইখানটায় যাচ্ছে, সেটা কিন্তু তার লক্ষ্য। আপনিও হয়তো আপনার জার্নি শুরু করেছিলেন, আপনি হয়তো বর্তমানে মাঝখানে আছেন, আপনি হয়তো প্রচুর স্ট্রাগল করেছেন, আপনার মধ্যে কিন্তু ট্রান্সফরমেশন এসেছে, আপনি কিন্তু আপনার জীবনের যা কাঙ্ক্ষিত বস্তু সেটি কিন্তু আপনি পেতে চলেছেন। আপনি যদি আর অর্ধেক জার্নি আপনার পূর্ণ হয়ে গেছে, আর বাকি এইটুকু পূর্ণ করলেই কিন্তু আপনি আপনার যে কাঙ্ক্ষিত জিনিসটি সেই জায়গায় আপনি পৌঁছে যাচ্ছেন। এর পরের card three of swords. Three of swords আসার মানে হচ্ছে এইখানে আপনাদের অনেকেরই জীবনে হয়তো থার্ড পার্টি সিচুয়েশানে রয়েছেন, আপনারা চাইছেন সেই থার্ড পার্টি থেকে মুক্তি পেতে। এইটার একটু ক্লিয়ারিফিকেশান দেখি কি আসে। Thank you. Three of শর্টসের ক্লিয়ারিফিকেশানে কি দিচ্ছে ঈশ্বর আমাদের। থ্রি অফ শর্টসের ক্লিয়ারিফিকেশান এসেছে লাভার্স, উল্টে রাখলাম, জাজমেন্ট, Seven of Wands, এইটাকে আমি দেখাতে পাচ্ছি না। এইখানে আপনার জীবনে কিন্তু এই থার্ড পার্টি সিচুয়েশানে যারা রয়েছেন, আপনি যদি তা রিলিজ করতে পারেন, অর্থাৎ আপনি যদি আপনার যে ব্যক্তিটি তাকে ছেড়ে দিতে পারেন, মন থেকে ভুলে যেতে পারেন, নিজেকে হিল করতে পারেন, আপনার জন্য কিন্তু ট্রু লাভস রয়েছে। টু অফ লাভার্স আসার মানে হচ্ছে আপনার জীবনে কিন্তু আপনার মতোই আপনার যে সোলমেট উনি কিন্তু আসতে চলেছেন। কিন্তু আপনাকে কিন্তু বর্তমানে যে আপনাকে ঠকিয়েছে বা যার সঙ্গে আপনি রিলেশনশিপে আছেন, কোনো টক্সিক রিলেশনশিপে যদি আপনি থেকে থাকেন, আপনার পার্টনার যদি আপনাকে থার্ড পার্টিতে ফেলে থাকে, তাহলে আপনি সেই ব্যক্তিটিকে ত্যাগ করুন, আপনি নিজেকে হিল করুন, দেখবেন আপনার জীবনে কিন্তু ট্রু লাভ অবশ্যই রয়েছে। এর দেখুন এইখানে জাজমেন্ট, যেখানে আপনি আশা ছেড়ে দিয়েছিলেন সেইখানে কিন্তু আপনার জন্য জাজমেন্ট রয়েছে। আপনার জীবনে কিন্তু আপনি অনেকেই আছেন থার্ড পার্টি, আপনার পার্টনার আপনাকে থার্ড পার্টিতে ফেলে আপনার সঙ্গে এমন কিছু করেছে যার ফলে হয়তো আপনি কেস টেসও করেছেন, এমন কিছু হতে পারে, সেইখানে কিন্তু সেই কেস কিন্তু আপনার ফেভারে যাচ্ছে। এর ক্লিয়ারিফিকেশানে কিন্তু এই আসলো। এর পরের কার্ড ম্যাজিশিয়ান। ম্যাজিশিয়ান তো আসারই কথা ছিল, এইখানেও ম্যাজিশিয়ান এসেছে। আপনার জীবনে এই ম্যাজিক তো অবশ্যই হচ্ছে। এই থার্ড পার্টি অনেকের জীবন থেকে চলে যাবে, আবার অনেকের জীবনেই নতুন কেউ আসবে। আপনি নিজেকে হিল করতে হবে, তবেই কিন্তু আপনার জীবনে এখন ব্যাপার হচ্ছে আপনি কি চান তার উপর কিন্তু নির্ভর করছে। দেখি আপনার জীবনে কি কি ম্যাজিক হতে চলেছে, কি ম্যাজিক বা মিরাকেল আপনার জীবনে ঘটতে চলেছে। Thank you universe, thank you, thank you. Nine of Cups, the Chariot, Four of Wands, Eight of Coins.
এইখানে প্রথম কার্ড এসেছে nine of cups. Nine of cups হচ্ছে উইশ ফুলফিলমেন্টের কার্ড। এই কার্ডটা দেখেই আপনার মনে যদি কোনো উইশ থেকে থাকে তো আপনি খুব শিগগিরই উইশটি মনে মনে বলুন, আপনার সেই উইশ কিন্তু অবশ্যই পূরণ হবে। এখানে আপনি যা চাইছিলেন সেই ম্যাজিক কিন্তু আপনার জীবনে অবশ্যই হতে চলেছে, নইলে কিন্তু নাইন অফ কাপস আসতো না। এখানে দেখুন ম্যাজিশিয়ান, নাইন অফ কাপস, আপনার জীবনে যে কাঙ্ক্ষিত জিনিসটি যার জন্য আপনি এতদিন ধরে অপেক্ষা করছিলেন, হয়তো আপনি মনে মনে ঈশ্বরের কাছে প্রার্থনা করছিলেন বা ঈশ্বরের কাছে অনেকে মানতও করেছিলেন যেন আপনার সেই কাঙ্ক্ষিত জিনিসটি আপনি পান, সেই জিনিস, সেই ইচ্ছেটা কিন্তু আপনার পূরণ হতে চলেছে। এর পরের কার্ড এসেছে আপনার জন্য the chariot. এখানে অনেকেই আছেন যারা কিন্তু স্পিরিচুয়াল পথে রয়েছেন বর্তমানে। আর এই চ্যারিয়ট আসার মানে হচ্ছে আপনি যদি ওইরকম ভেবে থাকেন যে আপনার জীবনে প্রচুর শত্রু রয়েছে, প্রচুর বাধা রয়েছে, আপনি সেই বাধাকে অতিক্রম করে জীবনে লক্ষ্যে পৌঁছতে পারছেন না, তাদের জন্য কিন্তু সুখবর, খুব শিগগিরই কিন্তু আপনার জীবন থেকে সেই শত্রু, সেই বাধা কিন্তু আপনার চলে যাবে এবং আপনি কিন্তু খুব সহজেই আপনার জীবনে এগিয়ে যেতে পারবেন। এর পরের কার্ড এসেছে আপনার জন্য, দেখুন four of wands. Four of wands আসার মানে হচ্ছে আপনার জীবনে কিন্তু সেলিব্রেশন রয়েছে। এখানে অনেকেই আছেন আমার যারা ভিউয়ার্স, তারা কিন্তু আপনাদের মনের মতো সাথী পেতে চলেছেন। আপনি যদি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আপনি আপনার মনের মতো সাথী, আপনার জীবন সাথী আপনি পেতে চলেছেন। এখানে যদি আপনার কেউ থেকে থাকেন আমার ভিউয়ার্সদের মধ্যে যাদের বিয়ের একটু লেট হচ্ছে, তাদের জন্য কিন্তু বিয়ে রয়েছে সামনে, কিন্তু আপনাদের জীবনে কিন্তু এরকম সেলিব্রেশন আসছে, তো আপনার জন্য কংগ্রেচুলেশনস। এর পরের কার্ড রয়েছে এইট অফ কয়েন্স। কেরিয়ারে কিন্তু আপনার জীবনে এখানে অবশ্যই মিরাকেল রয়েছে, আপনার জীবনে ম্যাজিক কিছু হতে চলেছে। যারা কেরিয়ার নিয়ে এই রিডিংটা দেখছেন তাদের জন্য কিন্তু খুবই সুখবর যে আপনি এমন কোনো কেরিয়ারে আপনি যাচ্ছেন যেখানে কিন্তু আপনার জন্য সেটা কিন্তু খুবই স্টেবল, এবং আপনি যা চাইছিলেন, যেমন কেরিয়ার চাইছিলেন বা আপনার ফিনান্সিয়াল যেমন কন্ডিশন, যে সিচুয়েশনে আপনি রয়েছেন সেখান থেকে বেরিয়ে গিয়ে আপনি বেটার কিছু চাইছিলেন, আপনার জীবনে কিন্তু বেটার কিছু রয়েছে। এখানে এইট অফ কয়েন্স আসার মানে হচ্ছে, এখানে দেখুন এই মেয়েটি তার কতগুলো প্রজেক্ট সে পূর্ণ করেছে, বর্তমানে এই প্রজেক্টে সে ব্যস্ত, তার হাতে আরও প্রজেক্ট রয়েছে। অর্থাৎ আপনার কেরিয়ারে আপনি এমন কিছু কেরিয়ার নিয়ে এগিয়ে যাবেন যেখানে কিন্তু সেই কেরিয়ার কিন্তু আপনার বর্তমানে যেমন আছে ভবিষ্যতেও কিন্তু তা টিকবে, অর্থাৎ দীর্ঘস্থায়ী কোনো কেরিয়ার, এবং আপনি যা চাইছিলেন ঠিক তেমন আপনার মনের মতো কেরিয়ারে কিন্তু আপনার জন্য খুব ভালো গ্রোথ রয়েছে। এবং ফিনান্সিয়ালিও আপনি এখানে অনেকেই আছেন যারা হয়তো ফিনান্সিয়ালি কষ্টে রয়েছেন বা আপনি কোনো লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন, আপনাদের লোন কিন্তু স্যাংশন হতে পারে, লোন অ্যাপ্রুভেল হতে পারে। এবার দেখব আপনার জন্য কি গাইডেন্স রয়েছে।
এই ডেকের মাধ্যমে দেখবো আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you, thank you, thank you. Sorry, কার্ডটাই হয়তো আমি উল্টো নিয়েছিলাম। আন্ডারস্ট্যান্ডিং, এই কার্ডটাকে আমি এখানে নিলাম। Courage, the fool. আপনার জন্য প্রথম কার্ড এসেছিল আন্ডারস্ট্যান্ডিং। এখানে দেখুন এই আকাশে যে পাখিগুলো উঠছে, আর এই পাখিটা কিন্তু সে যেন কোনো একটা খাঁচায় বন্দি রয়েছে, তাদের সঙ্গে কিন্তু সে তার কিছু একটা বোঝাপড়া রয়েছে। এরা কিন্তু এখান থেকে মুক্ত করতে এসেছে, এদের মধ্যে কিছু একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। অর্থাৎ আপনাকেও কিন্তু বলা হচ্ছে এখানে আপনার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং অন্যদের তো নয়, আপনার সঙ্গে ঈশ্বরের আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। আপনি আপনার বর্তমানে যে কাজ সেটা করে যান এবং ঈশ্বরের প্রতি ভরসা রেখে যান, নিজের উপরও ভরসা রাখুন। আপনার কাঙ্ক্ষিত বস্তুটি আপনি অবশ্যই পাবেন এবং আপনার জীবনে কিন্তু অবশ্যই মেজিক কিছু হতে চলেছে, সেটা আপনি বিশ্বাস রাখুন নিজের উপর, ঈশ্বরের উপর। এবং এর পরের কার্ড এসেছে the fool. আপনি যদি নতুন কিছু করতে চান, আপনার জীবনে যদি নতুন কিছু পেতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? নিজেকে উৎসর্গ করে দিতে হবে। সেখানে কিন্তু ভয় পেলে আপনাকে চলবে না। এই ফুল কার্ডের যে ফুল, সে কিন্তু জাম্প করছে ঈশ্বরের ভরসায়। সে কিন্তু জানে ঈশ্বর আমাকে ঠিক রক্ষা করবে, আমি কিন্তু কোনো বিপদের মুখে পড়ব না। তেমনি আপনিও ঈশ্বরের প্রতি ভরসা রাখুন এবং আপনার নিজের কৃতকর্মটা আপনি করে যান, দেখবেন ঈশ্বর কিন্তু আপনাকে সেই সাফল্যের দিকে অবশ্যই নিয়ে যাবেন। এর পরের কার্ড এসেছে আপনার জন্য কারেজ। এইখানে এই কার্ডে পাথরের থেকে কত কষ্টে এই ছোট চারা গাছটি বেরিয়েছে, তার থেকে ফুলও সে দিয়েছে। অর্থাৎ আপনাকেও কিন্তু ঈশ্বর বলছেন আপনিও এইভাবে খেটে যান, এইভাবে পরিশ্রম করে যান, আপনি যা চাইছিলেন আপনার সেই কাঙ্ক্ষিত বস্তুটি আপনি অবশ্যই পাবেন। ঠিক টাইমে ঈশ্বর কিন্তু আপনাকে এইভাবে ফুলে ফলে ভরে দেবে। এর পরের কার্ড কিন্তু এসেছে আপনার জন্য পেশেন্স।
এইখানে দেখুন, এই উনি কিন্তু অপেক্ষা করছেন তার যে কাঙ্ক্ষিত জিনিসটি সে উনি কবে পাবেন। অর্থাৎ উনি প্রেগনেন্ট একজন মহিলা, উনি কিন্তু দিন গুনছেন, প্রহর গুনছেন নতুন একটা জীবন উপহার পাওয়ার জন্য। আপনাকেও কিন্তু এখানে দেখুন মুনের সাইকেল দেখানো হয়েছে, আপনাকেও বলা হয়েছে আপনিও কিন্তু আপনার কাজটুকু করে যান, আপনার যতটুকু করার আপনি করে যান, আপনারটুকু আপনি 100% দিয়ে যান এবং ঈশ্বরের উপর বাকিটুকু ছেড়ে দিন এবং ধৈর্য ধরুন। ঈশ্বর কিন্তু আপনাকে সঠিক টাইমে সঠিক জিনিসটি অবশ্যই দেবেন। তার জন্য কিন্তু সঠিক টাইমের প্রয়োজন, অধৈর্য হলে হবে না, আপনি সঠিক সময়ের অপেক্ষা করুন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.